একটা সময় মানুষ কল্পনা করত একদিন কি আমরা সত্যি আকাশে উঠতে পারবো? তারপর এলো বিমান, কিন্তু তারপরও এটা ছিল বেশ ব্যয়বহুল। কিন্তু এখন প্রযুক্তি আমাদেরকে এনে দিয়েছে এমন কিছু যা সত্যি অকল্পনীয়, যেখানে একজন মানুষ ড্রোনের ভিতরে বসেই আকাশে উঠতে পারছে। এটা কোনো সিনেমা নয়, বাস্তবেই মানুষ এখন আকাশে উঠতে পারছে, তাও নিজস্ব ব্যক্তিগত ড্রোনে। ভাবতে পারেন? আজকে আমরা জানবো কিভাবে এই অবিশ্বাস্য ড্রোনগুলি তৈরি হলো, এগুলো কিভাবে কাজ করে, আর ভবিষ্যৎ আমাদের জীবনকে কিভাবে বদলে দিবে। ভলোকপ্টার টু এক্স। ভবিষ্যতে আপনি হয়তো এমন একটি বিশ্বে থাকবেন যেখানে কোনো রাস্তায় জ্যাম থাকবে না। আপনি গাড়ি থেকে বেরিয়ে আসবেন এবং একটি বোতাম চাপবেন এবং মুহূর্তের মধ্যে আপনার সামনে এসে হাজির হবে উড়ন্ত ট্যাক্সি। পরিচয় করুন ভলোকপ্টার টু এক্স এর সাথে, বিশ্বের সবচেয়ে অন্যতম একটি ড্রোন, যেখানে দুইজন যাত্রী বহন করতে সক্ষম, একজন পাইলট এবং একজন যাত্রী। এই ড্রোনটি সম্পূর্ণ ইলেকট্রিসিটির মাধ্যমে চলে। এতে নয়টি ইলেকট্রনিক ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা আধুনিক লিথিয়াম আয়ন ব্যাটারি। এটি একবার চার্জে সাতাশ মিনিট পর্যন্ত উঠতে সক্ষম। এই ড্রোনটির সর্বোচ্চ গতি ঘন্টায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা। Air one by air E V. কল্পনা করুন আপনি একটি জ্যামের মধ্যে আটকে আছেন এবং আপনি আপনার মোবাইল ফোনটি বের করে একটি বাটন টিপলেন এবং কয়েক মুহূর্তের মধ্যে আকাশ থেকে নেমে এলো একটি উড়ন্ত ড্রোন। এটা কোনো সাধারণ ড্রোন নয়, এটা তার ব্যক্তিগত উড়ন্ত গাড়ি। ড্রোনটি মূলত ব্যক্তিগত যাতায়াতের জন্য ডিজাইন করা হয়েছে, যাতে একজন ব্যক্তি নিরাপদে দ্রুতভাবে যে কোনো জায়গায় পৌঁছাতে পারে। এই ড্রোনটি মাত্র দুইজন যাত্রী পরিবহন করতে সক্ষম। ড্রোনটি এক চার্জে তিরিশ মিনিট পর্যন্ত উঠতে সক্ষম। এই ড্রোনটিতে আটটি বৈদ্যুতিক পাওয়ার মোটর ব্যবহার করা হয়েছে, যা এটিকে একবারে দুইশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড তুলতে সাহায্য করে। আর্চার মিডনাইট। এটি কোনো সাধারণ ড্রোন নয়, এটি একটি বৈদ্যুতিক উড়ন্ত যান যা শুধুমাত্র আকাশে উড়বে না, বরং আপনার দিনের যাত্রাকে একটি নতুন মাত্রা এনে দিবে। এই ড্রোনটি এক চার্জে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার অতিবাহিত করতে সক্ষম। এটিতে বারোটি বৈদ্যুতিক মোটর লাগানো আছে। এই ড্রোনটিতে চারজন যাত্রী বহন করতে সক্ষম। এই ড্রোনটির সর্বোচ্চ গতি প্রায় দুইশো একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই ড্রোনটি পুরোপুরি বৈদ্যুতিক ব্যাটারি দ্বারা পরিচালিত এবং এই ড্রোনটি কোনো শব্দ উৎপন্ন করে না। এই ড্রোনটি মূলত যুক্তরাষ্ট্রের একটি কোম্পানি তৈরি করেছে। লিফট হেক্সা। কখনো ভাবছেন আপনি একটি জ্যামের মধ্যে আটকে আছেন? আপনি যদি এই জ্যাম থেকে বেরিয়ে যেতে পারেন, কিন্তু সড়ক কিংবা রেলওয়ে ব্যবহার না করে যদিও আকাশে উঠতে পারতেন, সেই স্বপ্ন কি কখনো আসবে বাস্তবে? এই যাত্রা কোনো স্বপ্ন নয়। এই ড্রোনটি পুরোপুরি বৈদ্যুতিক এবং আকাশে উঠতে সক্ষম। এটি এমন একটি প্রযুক্তি যা শহরের মধ্যে উঠতে পারবে, এমনকি আপনার পুরো শহরকে আকাশ থেকে দেখার সুযোগ করে দিবে। এই ড্রোনটিতে আটটি বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হয়েছে। এই ড্রোনটি এক চার্জে বিশ মিনিট পর্যন্ত উঠতে সক্ষম এবং এর সর্বোচ্চ গতি প্রায় ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। জবি এস ফোর। আপনি যে কোনোভাবে একটি গাড়ির জ্যামে আটকে পড়েছেন, ঠিক সেভাবে আর আটকে পড়বেন না, কেননা আপনি যখন চাইবেন তখনই আকাশে উঠতে পারবেন। এমন একটি প্রযুক্তি এসেছে যা ট্রাফিকের চিন্তা দূর করবে। এটি একটি বৈদ্যুতিক উড়ন্ত যান যেটা আপনাকে আকাশে নিয়ে যাবে। এটি পাঁচটি বৈদ্যুতিক মোটরের মাধ্যমে চলে।
এটি শুধুমাত্র আকাশে উড়বে না, বরং এটি আপনাকে একটি নতুন অভিজ্ঞতার সাথে পরিচয় করে দিবে। এর সর্বোচ্চ গতি প্রায় দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা। এর মূল লক্ষ্য হচ্ছে শহরের যাতায়াত ব্যবস্থা বদলে দেওয়া এবং মানুষের দৈনন্দিন জীবনকে দ্রুত করতে সাহায্য করে। এটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। এই ড্রোনটি দুইজন মানুষের জন্য উপযুক্ত, একটি পাইলট এবং একটি যাত্রী। এই ড্রোনটি এক চার্জে প্রায় ত্রিশ মিনিট পর্যন্ত উঠতে পারে, যা শহরের মধ্যে দ্রুতভাবে যাতায়াতের জন্য যথেষ্ট। এর সর্বোচ্চ গতি প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা। এর ডিজাইন এবং আকার এটিকে হালকা এবং পরিবেশ বান্ধব যান হিসেবে তৈরি করতে সাহায্য করেছে। এটি একটি বিদ্যুৎ চালিত উড়ন্ত যান, যাতে চারটি বৈদ্যুতিক মোটর লাগানো আছে ব্যালেন্স বজায় রাখার জন্য। এটি মূলত জাপানের একটি কোম্পানি তৈরি করেছে, Vertical Aerospace V X four. এটি একটি আধুনিক উড়ন্ত যান যা শহরের পরিবহন ব্যবস্থা পরিবর্তন করতে সক্ষম। এটি একটি বৈদ্যুতিক উড়ন্ত যান এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে তৈরি। এর ধারণ ক্ষমতা চারজন, একজন পাইলট সহ তিনজন যাত্রী। এই যানটি একবারে বৈদ্যুতিক। এতে রয়েছে আটটি মোটর আর এটি একবার চার্জে একশো মিনিট পর্যন্ত উঠতে পারে। এর সর্বোচ্চ গতি দুইশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা।